হ্যালো, সবাই কেমন আছেন? খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে দেখাবো যে মাছ খুব একটা বেশি হয়নি, যেটুকুই হয়েছে সেটুকুই দেখাবো। আর কাঁকড়াকে মাছ কুচিয়ে খেতে দিয়েছিল সেটাও দেখাবো। সব মিলিয়ে কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি তো একটি সাবস্ক্রাইব করবে। এখন বাজে 4:30। প্রথমে আমি গেট মুখে জল দিয়ে নিলাম। প্রথমে ভালো করে গেট মুখে জল দিয়ে নিলাম। নিয়ে এবার আমরা চলে যাব তো আটল ঝাড়তে। বাইরের গেট লাগিয়ে আমরা তিনজন, মানে আমার বড় ছেলে, তার বাবা আর আমি তিনজনে চলে গেলাম আটল ঝাড়তে। ছোট ছেলেটার শরীরটা ভালো না, দাদুদের বাড়িতে আছে। তো আমরা তিনজন চলে যাচ্ছি। তো আজ চলে এলাম, এসেই দেখুন প্রথম আটলটা ঝাড়া হবে। তো বাঁধন খোলা হয়ে গেছে, তো তুলছে। তো ওর নিচটায় কাদা থাকে, কারণ মাটির ওপরে বসানো থাকে বলে ওই জন্য ঝাঁকিয়ে নিচ্ছে। রে বাবা, একটা বড় কাঁকড়া পড়েছে। দেখি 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 দেখি, ওরে সাংঘাতিক, দেখে।
আমার কাঁকড়ো
ওরে বাবা, এই যে ঝাড়ো ঝাড়ো, আর কিছু পড়েনি। ও দুটো কাঁকড়া পড়েছে, একেবারে প্রথম আটলটাতে দুটো কাঁকড়াই পড়েছে। তো আস্তে আস্তে বের হবে ওরা, আস্তে আস্তে বের করবে, জোরে বের করলে পড়ে গেলে পর দাঁড়াটা ভেঙে যাবে। আচ্ছা, তারপরে আরও একটা ছোটো আছে, তো ওইটা ওইখানে ওই আটলে ঝেড়ে দাও। তো এইটা ছোটো কাঁকড়াটা নিলাম না, ছোটো কাঁকড়াটা একেবারে কাঁকড়ার যে ঘের করেছিলাম সেই ঘেরে ছেড়ে দিচ্ছে। তো দেখুন, এই দেখুন আস্তে করে কেমন পড়ে যাবে দেখুন। আইয়া ওই পড়ে গেল। তো কালকের যে মাছগুলো কুচিয়েছিল দেখিয়েছিলাম, এই কাঁকড়ার এই ঘেরাটাতে দিতে এসেছিল। তো এই পয়ান মুখটাতে দুটো আঁটল বসানো হয়, একটা আঁটল তুললাম, তো দেখিয়েছি কাঁকড়া পড়েছে, আর একটা আঁটল তুলেছে। তো দেখা যাক এটাতেও কি মাছ পড়েছে, একটু এগিয়ে গিয়ে দেখে নিই। তো কি মাছ পড়েছে গো?
এটা চিংড়ি মাছ।
ওই 100-150 মতন চিংড়ি মাছ হবে। এই যে দ্বিতীয় আঁটলটা, এই কটা চিংড়ি মাছ পড়েছে।
তো দেখুন কাঁকড়াটা কি বড়। তো চলে যাব আর একটা আঁটলে, দেখাবো এই আঁটলটা কি মাছ পড়েছে। তো দেখা যাক। ও, এই আঁটলটাতে একটা ছোট্ট ভেটকি মাছ পড়েছে। আর দেখি তো কি পড়েছে, কি পড়েছে। একটা কাঁকড়া পড়েছে। হায়, সে বাগদা পড়েছিল, বাগদাটাকে কাঁকড়াটা খেয়েই নিল। তো কিছু করার নেই, ওদেরও খিদে পায়, ওদেরও খেতে দিতে হবে। তো ছোট কাঁকড়াটা ফেলতে চলে যাচ্ছে কাঁকড়ার ঘেরার মধ্যে। তো দেখুন হয়েছে, হচ্ছে, তো ফেলা হয়ে গেছে। এবার ভেটকি মাছটাকে জাবিয়ে দেবে, কারণ বিক্রি করতে হয়। তো ওই জাবিয়ে দিচ্ছে। তো দেখুন, দেখিয়েছিলাম যে জায়গাটা যে অনেকটা জল, আটল পাতার সমস্যা হয়, সেই জায়গাটায় কি মাছ পড়লো দেখা যাক। তো আটল তো মনে হয় ভেসে যাচ্ছে। হ্যাঁ, তা পাতার কি দরকার, আমি তো বললাম ওখানে পাততে হবে না, আটল ভেসে যায়। তো দেখুন বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির মধ্যে চলে এলাম আমরা ভিডিও করতে। তো এখন ঝাঁঝিগুলোকে দেখা যাচ্ছে না, সব কি মাছ পড়েছে দেখি দেখি। অনেকটা জলে তো পাতলে তুমি। এই বাগদাটা কি বাইরে থেকে না ভেতরে? তো এটাতে মাছ পড়ে বাবারে। তো দেখুন অনেকগুলো মাছ পড়েছে, একটা কাঁকড়া পড়েছে, চারটে তেলাপুই মাছ পড়েছে। নাও ঝেড়ে, তুমি ওঠো, উঠে ঝেড়ে নাও। আচ্ছা, ওটা গভীরে বলে তো ওই জন্য মনে হয় আঁশ মাছ পড়েছে বলো। হতে পারে, আমরা জানি না। গভীর জলে বলে আঁশ মাছটা বেশি পড়ে বলছে। তো ওরে বাবারে, কি মাছ লাগছে!
এটা ভেটকি মাছ, একটা মাছ
ভেটকি মাছ চারা খাচ্ছে।
মাছ খাওয়ার জন্যে এরকম ভাবে লাফিয়েছিল, সে বাগদাটা মুখ দিয়ে বেরিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, হতে পারে, কারণ
আর ওইখানটা একটা ব্যাঙ ছিল, ভয়ে চলে গেছে।
হয়ে গেছে। বাঁধও খোলাও যাচ্ছে না তাড়াহুড়োর সময়। তো খোলা হয়ে গেছে, মাছগুলো ঢালছে, আস্তে আস্তে ঢালবে, নাহলে লাফ কেটে কিন্তু আবার সেদিনের মতন অন্য লোকের ঘেরে চলে যাবে। বাগদা একটা গামছার উপর, এই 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 চুপ, ওরে বাবারে, বলতে না বলতেই একটা বাগদা দেখুন চলে যাচ্ছে। তো এরপর চলে যাব পয়ানমুখের আঁটলে। তো এ বানি গাছের ওগুলো নিচ্ছ কেন তুমি?
গাছ করবে তো আমাদের এই এমনি ঘেরার ভিতরে ফেলে দাও, এমনি যেখানে ওরা আটকে যাবে গাছ তৈরি হয়ে যাবে। চলো চলো, দেরি হয়ে যাচ্ছে। তো দেখা যাক পয়ান মুখের আঁটলে কি মাছ পড়ে আজকে। প্রত্যেক দিন দেখাই, আজকেরও দেখাবো। তো আজ দুটো বালতি নিয়ে এসেছি বলে মাছ নেই। তো দেখুন বাঁধন খুলছে। কালকের আমি আঁটল ঝাড়তে এসেছিলাম, প্রচুর চিতি কাঁকড়া পড়ছিল।
বড় ভেটকি মাছ খাবে।
তো দেখুন আজকের তিনটেই মাছ পড়েছে, আর যে মাছ বলি। তো বিকেলে কুচিয়ে কাঁকড়াকে খেতে দেবো। ওই যে ছোটো ছোটো কাঁকড়া পড়েছে, তিনটে বাগদা পড়েছে আর একটা তেলাপুই মাছ পড়েছে।
তিনটে বাগদা একটা তেলা।
তো খোলা হয়ে গেছে। তো মাছ তিনটে ঢালবে, আমি আলতো করে বালতির মুখটা খুলে দিই। ঢালছে, আস্তে আস্তে ঢালো। ওই দেখো সে মাছটা আটকে গেছে,
বাগদা চলে গেল, বাগদা।
একটা বাগদা নিচে পড়ে গেছে। তুল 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 তুল, লোকেদের জল করে চলে যাবে, তুল।
দাঁড়াও।
বাবারে বাবারে, তোলো তোলো তোলো, এই তো মালটাকে ধরে ফেলেছি। গেল ওই ওই লাফ কেটে চলে যাচ্ছে। সত্যি ওর কপালে মরণ নেই। তো আজকে এটা শেষ আঁটল, পুকুরে পাতা থাকে, তো দেখবো শেষ আঁটলটায় কি মাছ পড়েছে। কি মাছ পড়েছে গো? তো দুটো বাগদা পড়েছে। তো এক একটা বাগদা না হলে 50 গ্রাম করে হবে। দেখাও দেখাও বাগদাগুলো বের করো, কই হাত দিয়ে বের করে দেখাও দেখি। ওরে বাবারে, সত্যি বাগদাগুলো 50 গ্রাম করে ওয়েট আছে। এই মাছগুলো আলাদা করে দেবে। দেখাও, হাত দিয়ে বের করো। একটা একটা মাছ দেখুন 50 গ্রাম করে ওয়েট আছে। দাও এবার বালতির মধ্যে রেখে দাও। ওটার থেকে এটা আরও বড়, তাহলে দুটো মাছে প্রায় 150 হয়ে যাবে। ওরে সর্বনাশ। ঠিক আছে, এই দুটো মাছ আলাদা করে দেবে। আটল ঝাড়া হয়ে গেছে, এবার বাড়িতে ঢুকলাম। ঢুকে আবার মাছ বাছবো। তো কি মাছ হয়েছে আজকের, বেশি একটা মাছ হয়নি, যতটুকু হয়েছে ততটুকুই দেখাবো। আগে বলেছি যে মোড়ানির জন্য মাছ হয়নি, টোটাল এই কটা মাছ হয়েছে, খুব একটা মাছ হয়নি।
হ্যাঁ চারটে আছে, দাঁড়া আমি এনে দিচ্ছি।
আর এই যে দুটো মাছ বড় পড়েছে।
ছোট কাঁকড়াগুলো রেখে দিচ্ছে। বিকেলবেলা ওই যে মাছ পড়েছে কুচিয়ে খেতে দিতে যাবে, আর ওদের একেবারে ঘেরের মধ্যে ছাড়তে যাবে। তো এ না বড় বড় মাছটা প্যাকেট করে নাও, প্যাকেট করে নাও।
কোনটা বড় করবো?
এই তো এই মাছগুলো প্যাকেট করে নাও আগে। তো বড় মাছ দুটো আলাদা দেবে, বড় মাছই দুটো 150 গ্রাম। তো বড় মাছের প্যাকেট হয়ে গেছে, এবার এই মাছগুলো বাঁচবে। তো যে বড় কাঁকড়াটা পড়েছিল সেই কাঁকড়াটাকে বাঁধবে। তো দেখুন কিভাবে ধরছি, নরম কাঁকড়া হলে বিক্রি হয় কিন্তু কম দাম। তো দেখলো যে কাঁকড়া নরম নয়, তো দেখুন বাঁধাটা, এ দেখো সাবধানে বাঁধবে কিন্তু, ও দেখো হাঁ পেতে গেছে, মানে ও সুযোগ পেলেই ও কামড়ে দেবে কিন্তু।
কামড়াবে।
ওদের যা ক্ষমতা, ওরা মানে সেকেন্ডের মধ্যে মানুষকে কুচিয়ে দিতে পারে, কোন ক্ষমতা ধরে ওরা। তো বাঁধছে। আর এদিকে আমার দুই ছেলে ওয়েট মেশিন নিয়ে বসে আছে। তো কাঁকড়াটা কত গ্রাম হয়েছে মাপবে। আর এদিকে দেখাই,
গায়ে ঘাট থাকাবে তখন মরে যাবে।
হ্যাঁ ওই দেখো, তো প্রচণ্ড বর্ষা হচ্ছে, মেঘলা হয়েছে, অন্ধকার হয়ে আছে। তো দেখুন কি অবস্থা মেঘে। তো কারেন্টটা কখন যাচ্ছে কখন আসছে, অন্ধকারেই বেশিরভাগ সময় আমরা থাকছি, কারেন্ট থাকছে না। তো দেখুন কাঁকড়াটা বাঁধা হয়ে এসছে, বেশ সাংঘাতিক বাঁধা হয়ে গেছে। এবার ওয়েটটা করো দেখি, ওরা বসে আছে, ওয়েটটা করো। ও দড়িটা দাঁড়াও, দড়িটা বাবা কাটতে গেছে, তো কাঁচি নেই, তো দড়িটা পিলিয়ারে ঘষে ঘষে কেটে নিল।
ও মা,
এবার দেখি ওয়েটটা দেখি, হাত দেবে না।
350 হয়েছে রে।
372 গ্রাম, তা ওরা 350 দাম দেবে। ওই দেখেছো কাঁকড়াটা কিরকম বাঁধা, তো কি হচ্ছে দেখো, দেখেছো আমার? এ উল্টে দিও না, উল্টে দিও না, ওরা চলে যাবে কিন্তু, উল্টে দিও না, ওরা খুব মারাত্মক।
ভয় লেগে গেছে।
একটা বার যদি ছেড়ে দিই তো ওরা, ওদেরকে আর ধরে রাখা যাবে না। তো দেখুন বিকেল 5টার দিকে কোয়ান মুখের পাশে একটা ছোট্ট করে ড্রেন কাটা হয়েছিল। তো ড্রেনটা থেকে যখনই হালকা জল পাস হচ্ছে তখন আমাদের জলকরের মাছগুলো লাফ কেটে বেরিয়ে যাচ্ছে, যার জন্য বাড়ির থেকে নেট নিয়ে গিয়ে ওখানে একটা ঘেরা দেওয়ার ব্যবস্থা করেছি। তো চলে এলাম। তো প্রথমে বাঁশ ঠুকে ঠুকে মাটির ভেতরে এ করে নেটটা ঘিরে নিয়ে তার নিচে মাটিটা সমানভাবে পেতে মাটিটা দিয়ে দিচ্ছে।
তো দেখুন কীভাবে মাটিটা দিচ্ছে, দেখুন সুন্দর করে না দিলে আবার মাছ ঠোকাঠুকি শুরু করে দিয়েছে মাটি দেওয়ার পরে। তো এবার বাঁধবে, না বাঁধলে নিচু হয়ে থাকলে মাছও বেরিয়ে যাবে। তো বাঁধা চলছে। তো বাঁধা হয়ে যাওয়ার পরে কাদা ছিল নেটটায় অনেক, আপনারা দেখেছেন। তো সেই তো জল ছিটিয়ে পরিষ্কার করে বাড়ি চলে এলো, মাছগুলো কাটবে।
এর ভেতরে এইসব ফেললে হয়।
এ মা চলে যাচ্ছে। তো বলেছিলাম যে এই মাছগুলো কুচি কুচি করে কেটে কাঁকড়াকে দিয়ে খাবে, তো এখনও পর্যন্ত জ্যান্ত। সকাল থেকে সন্ধে হয়ে গেছে, তবু মাছগুলো এখনও জ্যান্ত। কীভাবে লাফ কাটছে দেখুন। ওকে একমাত্র পনিকে কেটে দিলে তবে যা ছোটকানিটা কমবে। এ বাবা, এটাও তো জ্যান্ত, পরস্পর সব জ্যান্ত হয়ে যাচ্ছে। এ বাবা, তোরা লাফালাফি করিস নি রে বাবা। তো আজকের 5টা পড়েছে, একটা দুটো তিনটে চারটে 5টা, এই মাছ 5টা পড়েছে। সাপের মতন কিরম বাঁকতেছে দে, দেখলেই ভয় লাগা রেখে মানুষ খায় কি করে কে জানি বাবা। ও বাবা, কিরম গোল হয়ে যাচ্ছে দেখ, এ তো খুব মারাত্মক। তো উনুন থেকে ছাই বের করে নিয়ে এসছে, খুব স্লিপ, ধরা যায় না, ওই জন্য ওদেরকে ছাই দিয়ে ধরে ছোট ছোট করে পিস পিস করে কাটবে। 5টা মাছ লম্বা করে শুয়ে দিয়েছে, এইবার ছাই মাখিয়ে দেবে। তো ছাই মাখালে ওরা যে মাছের একটা লাল থাকে, লালটা কেটে যাবে। তো ছাই মাখানোর পরও সাপের মতন বেঁকেই চলেছে। তো এবার এর মধ্যে আবার কী রে ভাই,
পোলট্রির নাড়ি ভুড়ি।
ও বাজার থেকে পোলট্রির নাড়ি ভুঁড়িও কিনে নিয়ে এসছে, কাঁকড়াকে খেতে দেয়। তো সব দুটোই কাটবে। তো দেখুন কীভাবে ধরেছে, ধরে আবার খ্যাস খ্যাস করে কেটে দেবে। কি মোটা মোটা এক একটা মাছ না হলেও 500-600 করে ওয়েট হয়ে গেছে এই মাছগুলো। তো কাটা শুরু করে দিয়েছে। তো দেখুন কি একটু একটু করে কাটছে দেখুন। খুব মশা, তো আমি একটু ডিমের ট্রে জ্বালিয়ে নিয়ে যাচ্ছি, ওইখানে দেবো, বসতে পারছে না, ওই মাছগুলো কাটছে ছোট ছোট, তো এত মশা, ওই জন্য ডিমের ট্রেটা আমি এই যে পেছনে দিয়ে দিই, মশাটা যাতে না লাগে। তো দেখুন সবে দুটো মাছ কেটেছে, এখনও তিনটে মাছ আছে। বাবা, এখন সে মাছটা তো এখনও বেয়ে চলেছে।